কবির কথাই সত্য। হায় হায়, ঈদের দিন যখন আসে তো প্রবাসী বলতে থাকে, ঈদ কে দিন সব মিলেঙ্গে আপনে আপনে ইয়ার সে, मैं মিলুঙ্গা দর্দ গম কি পাথরি দেওয়ার সে। এটাই সত্য। প্রবাসে যখন ঈদ আসে না, হায় হায়, আজকে তো ভিডিও কল। আপনাদের নোয়াখালীর কাহিনী আমার মনে আছে। আমি হজে ওমরায় গেছি, তো চলে আসবো, ট্যাক্সি ভাড়া করছি, চেহারায় বোঝা যাইতেছিল না কোন দেশের। আমি বৈশাখ, আমি মনে করছি ইন্ডিয়া পাকিস্তানের হবে, নাদুস নাদুস চেহারা সুন্দর। তো আমি উর্দুতে জিজ্ঞাসা করলাম, তোমার বাড়ি কোথায়? কয় বাংলাদেশে। তাহলে আমি বললাম, তোমার সাথে তার উর্দু বলে কোনো দরকার নাই। কোথায় বাড়ি? কয় নোয়াখালী। কতদিন এখানে? কয় পঁচিশ বৎসর। বাড়ি গেছো কয়দিন পর পর বাড়ি যাও? কয় দুই থেকে তিন বছর পর। আমি বললাম, মাইনা নিলাম দুই বছর পর, তাহলে পঁচিশ বছর আপনি বারো বার বাড়ি গেছেন, ঠিক না? তো বলে হ্যাঁ হুজুর তাই হবে। তাই আমি বললাম যে আপনি তো জীবনের কোনো মজাই দেখেন নাই, বৎসরে পঁচিশ বছরে বারো বার বাড়ি গেছেন, দুই মাস থেকে তিন মাস ছিলেন ছত্রিশ মাস, তিন বছর আপনি বাড়িতে ছিলেন, তেইশ বছরই আপনি বাহিরে আছেন, লাইফের তো কোনো মজা আপনি বোঝেন নাই। হয় হয়, আমি জানি না আমার কথার ভিতরে যে বিষ মাখানো ছিল, সে হ্যান্ডে গাড়ি চালানো ছেড়া দিয়া সাইড করে চোখের পানি ছাড়া দিছে। হুজুর আপনি বোঝেন, আমার পরিবার পরিজন বোঝে না। আমার মেয়ে আজকে আমাকে ফোন করছে, তার নাকি ক্যালকুলেটর লাগবে, সায়েন্টিফিক ক্যালকুলেটর লাগবে, একটা ক্যালকুলেটর বাহির হয়েছে সায়েন্টিফিক, তার লাগবে। আমি ট্যাক্সি চালাই, সকালবেলা বাহির হই, বিকালে ফিরি, পোশাকটা আমার নিজের হাতে ধুইতে হয়। কখনো আমি এমনও ক্লান্ত হই যে ফ্রিজের ওই ঠান্ডা খাবার খাইয়েই ঘুমায়া পড়ি। হায় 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 হায়।